কল্লোল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কল্লোল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে সম্প্রতি তিনটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা একটি ক্যাটাগরিতে শুধুমাত্র এইচএসসি পাশে আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা কল্লোল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে কল্লোল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এর প্রথম নিয়োগ বিজ্ঞপ্তি। কল্লোল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের বাংলাদেশের অন্যতম দ্রুত সম্প্রসারণশীল ভোগ্যপণ্য উৎপাদন এবং বাজারজাতকারী বাণিজ্যিক প্রতিষ্ঠান। কল্লোল গ্রুপের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিভিন্ন ব্র্যান্ডের ভোগ্যপণ্য যেমন Jet detergent, Mama noodles, Fay tissue, Nutri C, Ujala supreme, Mama lemon, Sistema, Sukubastu ইত্যাদি জাতীয় পর্যায়ের বিপণন ও বিক্রয় করে থাকে। পদের নাম এরিয়া ম্যানেজার। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতকোত্তর, এমবিএ অথবা সম্মান পাস। বয়স সর্বোচ্চ ৪৫ বছর। কর্ম অভিজ্ঞতা চাওয়া হয়েছে কোনো প্রতিষ্ঠিত কোম্পানির ভোগ্যপণ্য বিক্রয় বিপণন বিভাগে অনুরূপ পজিশনে ৭ থেকে ৮ বছরের অভিজ্ঞতা। এর পরের পদটি হচ্ছে সেলস সুপারভাইজার। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, এমবিএ অথবা অনার্স পাস, বয়স সর্বোচ্চ ৩৫ বছর। কোনো প্রতিষ্ঠিত কোম্পানির ভোগ্যপণ্য বিক্রয়ের প্রতিনিধি ও পরিবেশক পরিচালনার কাজে ৫ থেকে ৭ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কোম্পানির প্রদত্ত সুযোগ সুবিধার মধ্যে রয়েছে বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে, পলিসি অনুযায়ী টিএ ডিএ, মাসিক ইনসেন্টিভ, দুটি উৎসব ভাতা, gratuity, provident fund, profit share করা হবে, হাসপাতাল ইন্স্যুরেন্স, লাইফ ইন্স্যুরেন্স, বার্ষিক ছুটি, বার্ষিক বেতন বৃদ্ধি, লিভ এনক্যাশমেন্ট পলিসি এবং মোবাইল বিল। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কল্লোল গ্রুপের সর্বশেষ পদটি হচ্ছে সেলস অফিসার। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা স্নাতক পাস, বয়স সর্বোচ্চ ৩০ বছর। কোনো প্রতিষ্ঠিত কোম্পানির ভোগ্যপণ্য বিক্রয়ের কাজে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে, তবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়ও আপনি আবেদন করতে পারবেন। কোম্পানি প্রদত্ত সুযোগ সুবিধার মধ্যে রয়েছে এই পদটির জন্য বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে, পলিসি অনুযায়ী টিএডিএ দেওয়া হবে, মাসিক ইনসেন্টিভ দেওয়া হবে, দুটি উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, প্রফিট শেয়ার, হাসপাতাল ইন্স্যুরেন্স, বার্ষিক বেতন বৃদ্ধি, লাইফ ইন্স্যুরেন্স ও মোবাইল বিল। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই দুটি পদে আপনারা দুইটি উপায়ে আবেদন করতে পারবেন। একটি হচ্ছে আপনি সরাসরি কিংবা ডাকযোগে আপনার সিভি এবং প্রয়োজনীয় ডকুমেন্টস পাঠিয়ে দিতে পারেন, অথবা ইমেইলও আবেদন করতে পারবেন। উপরোক্ত পদগুলোতে আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা পাসপোর্ট আকারের রঙিন ছবি, মোবাইল নম্বর, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সনদ সহ আগামী ১০ই অক্টোবর ২০২৪ তারিখের মধ্যে এই যে ঠিকানাটি দেখতে পাচ্ছেন এই ঠিকানায় পাঠানোর জন্য অনুরোধ করা যাচ্ছে।
মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, কল্লোল গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ, 199 তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। এই ঠিকানায় আপনি আপনার সিভি এবং প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো কুরিয়ার যোগে কিংবা ডাকযোগে অথবা সরাসরি পৌঁছে দিতে পারেন, অথবা আপনি আপনার ডকুমেন্টসগুলো ইমেল করতে পারেন hrd@kollolgroup.com। এই মেইলে আপনি আপনার সিভি পাঠিয়ে দিতে পারেন। নির্বাচিত প্রার্থীগণকে বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল কল্লোল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। তিনটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সম্প্রতি। এর মধ্যে একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নিয়োগ দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।